তো বাড়ি থেকে আসলাম, এই যে বৃষ্টির মধ্যে চলে আসলাম বাড়ি থেকে বাসায়। এই ভিডিওটা ছাড়তে লেট করছি, কারণ ওই যে প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি, লাইভ করছি প্রতিনিয়ত, সেজন্য আর ভিডিও ছাড়া হয় নাই। এদিকে এই যে আমার ভাইয়ের বাড়ি হচ্ছে, সেটাও দেখালাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে ভাইয়ের বাড়ি হচ্ছে, তো দেখা হয় নাই, বাইরে থেকেই দেখেছি, তো ভাবলাম একটু ভেতরটায় যাই। তো এদিকে এই যে মেয়ে ফুল গাছ লাগিয়েছে, সেইটাও দেখলাম, ফুল ফুটেছে অনেক সুন্দর। আর এই যে আমার ছেলে মেয়ে নিয়ে আমি ছাদে উঠে গেলাম, ভেতরটায় গেলাম না, সময় নেই। হ্যাঁ, ওদিকে মা রান্না শেষ দিয়েছে, বলছে খাও, খাওয়ার পর বেড়ায়ও। তো বলছিলাম না মা একটু বেড়াই আসি ওইদিকে, কবে থেকে যাই নাই। আর গ্রামের বাড়িতে তেমন একটা যাওয়া হয় না। আর এদিকে কাদা বৃষ্টি হয়ে দেখেন কি পর্যাপ্ত পরিমাণে কাদা। আর এদিকে এই যে হাঁস, হাসু আপার হাঁস, সেই ভাইরাল হাঁসগুলো, মানে গ্রামের উপরে আমার এক আপা পালে এই হাঁসগুলো, পালিত হাঁস, গৃহপালিত পশু। তো এদিকে আবার আমাদের বাসায় যে বিড়ালটা আছে, আমার মায়েরা মানে খাবার দেয়, ও আবার চুরি করে করে মুরগির বাচ্চাগুলো খায়। আর দেখেন কি নাদুস নুদুস দেখতে, অনেক সুন্দর কিউট। তো আমার ছেলে মাংসও খাওয়াচ্ছে, থেকে থেকে হাড্ডি মানে সবগুলো খাওয়ার পরে ভাবছি যে এর ভিডিও করি তো তাহলে ভালোই লাগবে দেখতে, পরে দেখা যাবে। আমার আরাবটা আবার বিড়াল দেখতে খুবই পছন্দ করে, ওর সঙ্গেও চলে আসলো, বলছিলাম আয় আয়, বলতেই চলে আসলো। তারপরে চলে আসার মুহূর্তে আবার আমি পুঁই শাক কাটছিলাম, আমার মা বলছিল পুঁই শাক হয়েছে তুমি নিয়ে যাও বেশি করে কেটে। তো আমি কাটছিলাম, আমার বোনকেও দেব, বোনের ছেলে এসেছে, তো বেশি করেই কাটছিলাম, দুই বাড়িতে খাওয়া হবে। তো আমার জন্য বেশ একটা নিয়ে আসিনি, অল্প কিছু কয়েকটা আগা নিয়ে এসেছি। আর পাতা বেশি করে উঠিয়েছি, ওই যে আমরা চচ্চড়ি খাই তো সেজন্য। আর এই যে পাতাগুলো আর ডগাগুলো কি সুন্দর মোটা তাজা, দেখতেও সুন্দর খেতেও সুন্দর মাশাআল্লাহ। এখানে কোনো সার ওষুধ দেওয়া না, এমনিতেই হয়েছে। এখানে বিচি পড়ে তো অনেকগুলো গাছ হয়েছে। মা বলছে যে একবার কেটে দিয়েছে ছাগলে, আবারও হয়েছে। এদিকে এই যে আমার ছেলেটা আবার গাড়িতে উঠবে, পরদিন সকালেই চলে আসা, সেজন্য মানে বিকেলে একদম সন্ধ্যার দিকে আমি মায়ের বাড়ি থেকে চলে এসে এই যে ঘুম থেকে উঠেই গাড়ি করে চলে আসছি সিরাজগঞ্জের উদ্দেশ্যে। যেহেতু ওই যে ওর আব্বুর স্যার ফোন দিয়েছে যে আজকেই সকাল আটটায় পৌঁছতে হবে, তো ওর আব্বু সেজন্য সকালে ভোরে আটটা সাতটার দিকে গাড়ি নিয়ে চলে আসলো মানে সিরাজগঞ্জের উদ্দেশ্যে।
তো এদিকে গাড়িওয়ালা ভাইয়াটা সুন্দর করে আমাদের ড্রাইভ করে নিয়ে আসলো। আর গাড়িতে উঠে কি মনোরম দৃশ্য, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভোরে কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে কিন্তু বাড়ি থেকে আসতে অনেক মজা লাগে। বৃষ্টি পড়ছিল, থাই গ্লাসগুলো ভিজে যাচ্ছিল, আমার ছেলেটা
বলছিল পানি আসছে আম্মু, তো গ্লাস তোলা।
পানি আসছে, তো ও মানে পানি বলছিল, তো আমি একবার গ্লাসটা উপরের দিকে উঠাচ্ছিলাম। আর এই যে ছেলেটা ঘুমিয়ে গেল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তারপর ঘুমন্ত অবস্থায় এসেই উঠে গেল বাড়ি, বাসায় পৌঁছে সেই ভিডিওগুলো করা হয় নাই। এদিকে মাছ চচ্চড়িটা করছিলাম, তো ওই যে পুঁই শাক দিয়ে সিয়ে, আর এদিকে যে মুরগিটা বাড়ি থেকে এনেছিলাম সেই মুরগিটা রান্না করব। তো তেলের বোতলে তেল ঢালা নেই, হ্যাঁ পাঁচ লিটার ঢোপ থেকে ঢেলে দিচ্ছিলাম এদিকে। তো মুরগিটা রান্না করব বাড়ি থেকে কিনে না মুরগি বাজার থেকে, আমাদের বাজারে খুবই কম দাম মুরগি। মুরগিটা সাড়ে চারশো টাকায় দুইটা মুরগি হয়েছে, মানে মোরগ মুরগি হ্যাঁ সেটা। আর এই যে হ্যাঁ কি সুন্দর, মানে আমাদের দেশে হ্যাঁ সব সবজির দামও কম, সব কিছুর দামই কম। আমাদের ওইখানে মানে মনে হয় যে ওইখানটাই থেকে যাই, কিন্তু ওই যে চাকরির জন্য আমাদের বাইরে থাকতে হয়, আমার বর যেহেতু চাকরি করে সেহেতু। আর এই যে মোরগটা কি সুন্দর দেখেন, অনেকগুলো মাংস হয়েছে কিন্তু। আর এই যে মশলাটা করছিলাম, তো এই ভিডিওটা ছাড়া হয় নাই, তো আমার স্টোরেজ ফুল হয়ে আছে। প্রতিনিয়ত লাইভ করি, ভিডিও মানে এডিট করার সময় পাই না বাচ্চা কাচ্চা নিয়ে, সেজন্য লাইভ করি। ভাবি যে রান্নার মুহূর্তে একটু লাইভ করে রাখলে আর ভিডিও না ছাড়লেও সমস্যা নেই। তারপরেও পেজের রিচ ডাউন থেকে আমি কিভাবে যে রক্ষা পাবো বলতে পারছি না। এদিকে মাংসটা কষাচ্ছিলাম, কালারটাও মাশাআল্লাহ জোস এসেছে। এদিকে যে পেঁয়াজ দিচ্ছিলাম বেশি করে ঝোলটা গাঢ় হয়ে যেতে সেজন্য, তো এই যে ঝোলটা সুন্দর হবে জন্য বেশি করে পেঁয়াজ দিলাম। একটু কয়েক পিস আলুও দেবো, যেহেতু আমার আরবটা আলু খায়, তো মাংস নরম নরম মাংস কিছুই খায় না মুরগি।
তারপর বিকেলের দিকে এই যে পিঠা বানালাম, আমরা পিঠা খেতে খুব পছন্দ করে। আমার ছোট্ট ছেলেটা হাত ধরে টেনে নিয়ে গিয়ে পিঠা বানাতে লাগিয়ে দিল। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।